বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আমরা আজকে আবার আছি অফার প্রাইস থ্রি পিস নিয়ে মাইমুনা থ্রি পিস হাউসে। আসতে থাকছে বাম্পার অফার। এটা একটা ইন্ডিয়ান চিয়ন থ্রি পিস। দেখেন পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, রোনাটা হয় ফুল 5 হাত, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা। অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলো আজকে আমরা অফার প্রাইসে বিক্রি করব অনলি ৯৫০ টাকা। যে থ্রি পিস চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা ৬৪ জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আজকের অফারে থাকছে এটাও একটা ইন্ডিয়ান 4 পিস, এটা হলো জর্জেট। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ হবে, বাইরেতে কাজ করা আছে, গলাতে কাজ করবে, অন্যায় কাজ হবে। এটা একটা ইন্ডিয়ান অর্গানজা থ্রি পিস। দেখেন পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ হবে, নিচে পাড়েতে কাজ হবে, ওড়না দুই পাড়েতেই কাজ করা হবে। সেলার হবে এক কালার বাটার। এটাও একটা অর্গানজা, এটা হলো মিষ্টি কালার। ওড়নাটা হবে টিস্যু ওড়না। এটা হলো একটা ইন্ডিয়ান চিয়ন জর্জেট। দেখেন ওড়নাটা কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, গলায় কাজ হবে। এটা হলো একটা জর্জেট 4 পিস, এটা হলো সাদা কালার। দেখেন কত সুন্দর গর্জিয়াস ওড়নাটা, পুরো ওড়নায় কাজ করা হবে, দুই পাড়াতে কাজ করা হবে। এগুলো আজকে আমরা অফার প্রাইসে বিক্রি করব অনলি ৯৫০ টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন, দাম আসবে ৯৫০। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা ৬৪ জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো একটা পেস্ট কালার, এটা একটা চিয়ন জর্জেট থ্রি পিস, সেলার হবে এক কালার। এটা হলো ইন্ডিয়ান জর্জেট, এটা হলো খয়েরি কালার। এগুলো যে কোনো দোকানে কিনতে যাবেন আপনার কিনতে হবে ১৮০০-১৯০০ টাকা দিয়ে। সেগুলো আমরা অফার প্রাইসে বিক্রি করছি অনলি ৯৫০। এটা একটা অর্গানজা থ্রি পিস, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে, বাইরেতে কাজ করা আছে এবং গলায় কাজ হবে। ওড়নাটা হয় ফুল ৫ হাত, পুরো ওড়নায় কাজ করা। এটা একটা অর্গানজা, সাদা কালার।
দেখেন, মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এটা হলো একটা ইন্ডিয়ান চিয়ন থ্রি পিস, এটাও আপনার পুরো বডি সিকোয়েন্সের কাজ করা আছে, গলায় কাজ করা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা পুরো ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ।